প্রিয় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। যেহেতু তোমাদের পরীক্ষার আর মাত্র এক সপ্তাহ বাকি আছে, তাই তোমাদের পরীক্ষাকে সহজ এবং তোমাদের সাফল্যকে সুনিশ্চিত করার জন্য আজ আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান 2 মার্কের প্রশ্নের লাস্ট মিনিট সাজেশন। ইতিমধ্যেই আমি তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের 4 এবং 6 মার্কের সাজেশন এবং অন্যান্য বিষয়ের ফাইনাল সাজেশন অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন আপলোড করেছি। যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। শুরু করছি আজকের আলোচনা class 11 second semester political science অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান 2 মার্ক প্রশ্নের ফাইনাল সাজেশন। মূল সাজেশন আলোচনার আগে তোমরা জেনে নাও অধ্যায় ভিত্তিক নাম্বার বিভাজন। তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের মোট 6টি অধ্যায় রয়েছে। যেমন প্রথম অধ্যায় রাজনৈতিক তথ্যের মূল ধারণা সমূহ, এই অধ্যায় থেকে একটি 2 মার্কের এবং একটি 6 মার্কের প্রশ্নের তোমাদের উত্তর করতে হবে। এবং ইউনিট 2 অর্থাৎ দ্বিতীয় অধ্যায় জাতি ও জাতীয়তাবাদ, এই অধ্যায় থেকে একটি 2 মার্কের এবং একটি 4 মার্কের প্রশ্নের তোমাদের উত্তর করতে হবে। ইউনিট 3 অর্থাৎ তৃতীয় অধ্যায় সরকারের বিভিন্ন রূপ, এই অধ্যায় থেকেও সেম একটি 2 মার্কের এবং একটি 6 মার্কের প্রশ্নের উত্তর করতে হবে। ইউনিট 4 অর্থাৎ সমসাময়িক ভারতীয় রাজনৈতিক চিন্তা বা নির্বাচিত চিন্তাবিদগণ, এই অধ্যায় থেকে কোনো 2 মার্কের বা 4 মার্কের প্রশ্ন হবে না। এই অধ্যায় থেকে একটি 6 মার্কের প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। ইউনিট 5 মৌলিক অধিকার ও কর্তব্য সমূহ, এই অধ্যায় থেকে এবং ইউনিট 6 বা লাস্ট অধ্যায় নির্বাচন এবং প্রতিনিধিত্ব, এই দুটি অধ্যায় থেকে একটি করে 2 মার্কের এবং একটি করে 4 মার্কের প্রশ্নের উত্তর করতে হবে। অর্থাৎ তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের মোট 6টি অধ্যায় রয়েছে, তার মধ্যে 5টি অধ্যায় থেকে 5টি 2 মার্কের প্রশ্ন অর্থাৎ 2 মার্কের মোট 5টি প্রশ্নের উত্তর করতে হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে 10 নাম্বার 100% কমন পাবে। Class 11 semester 2 political science suggestion 2025 unit 1 অর্থাৎ প্রথম অধ্যায় রাজনৈতিক তথ্যের মূল ধারণা সমূহ, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার 1 আইনের সংজ্ঞা দাও, আইনের দুটি উৎস লেখো, হল্যান্ডের মতে আইন কি। দ্বিতীয়, ব্যাপক এবং সংকীর্ণ অর্থে আইন বলতে কি বোঝো। তৃতীয় প্রশ্ন, আইনের দুটি বৈশিষ্ট্য লেখো, ডাইসির আইনের অনুশাসনের দুটি ধারণা লেখো। চতুর্থ, ব্যক্তিগত বা পৌর স্বাধীনতা কাকে বলে, ল্যাস্কির স্বাধীনতা ধারণাটি উল্লেখ করো। নাম্বার 5, ফৌজদারি আইন বলতে কি বোঝো, সাম্য কি। এবং এই অধ্যায়ের লাস্ট প্রশ্ন, ন্যায় সম্পর্কে ইমানুয়েল কান্টের বক্তব্য আলোচনা করো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ কাকে বলে। ইউনিট 2 অর্থাৎ দ্বিতীয় অধ্যায় জাতি ও জাতীয়তাবাদ, এই অধ্যায়ের 2 মার্কের ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, নাম্বার 1, জাতি বলতে কি বোঝো? জাতি ও রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, জনসমাজ বলতে কি বোঝো? জাতি গঠনে সাধারণ ইতিহাসের ভূমিকা উল্লেখ করো। তৃতীয়, জাতীয় জনসমাজ কাকে বলে? জাতীয় জনসমাজের দুটি উপাদান লেখো। চতুর্থ, বিকৃত জাতীয়তাবাদ বলতে কি বোঝো? জাতীয়তাবাদের মূলনীতি কি? পঞ্চম, এক জাতি এক রাষ্ট্রনীতির অর্থ কি? জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বলতে কি বোঝো? এবং দ্বিতীয় অধ্যায়ের লাস্ট প্রশ্ন, রবীন্দ্রনাথকে অনুসরণ করে জাতীয়তাবাদের দুটি বৈশিষ্ট্য লেখো। ভিডিওতে দেখানো প্রশ্নগুলির মধ্যে কোনগুলি তোমার রেডি আছে বা কোনগুলি তোমার স্কুলের স্যার বলেছে তা আমাকে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ইউনিট 3 অর্থাৎ তৃতীয় অধ্যায়, সরকারের বিভিন্ন রূপ। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার 1, সমাজতান্ত্রিক গণতন্ত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। প্রত্যক্ষ গণতন্ত্র বিলুপ্তির দুটি কারণ লেখো। সর্বাত্মক ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য লেখো। ফ্যাসিবাদের দুটি বৈশিষ্ট্য লেখো। নাম্বার 3, গণতন্ত্র সর্বাত্মকতাবাদী ব্যবস্থা দুটি পার্থক্য লেখো। গণভোট বলতে কি বোঝো? নাম্বার 4, উদারনৈতিক গণতন্ত্র বলতে কি বোঝো? প্রত্যাহার কি? নাম্বার 5, কর্তৃত্ববোধ কাকে বলে? ভাববাদের দুটি বৈশিষ্ট্য লেখো। নাম্বার 6, গণতন্ত্র ও এক নায়কতন্ত্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। গণতন্ত্র কয় প্রকার ও কি কি? ইউনিট 4 অর্থাৎ চতুর্থ অধ্যায়, সমসাময়িক ভারতীয় রাজনৈতিক চিন্তা। এই অধ্যায় থেকে কোনো 2 মার্কের প্রশ্ন হবে না, মাত্র একটি 6 মার্কের প্রশ্ন এই অধ্যায়ে থাকবে। ইউনিট 5, মৌলিক অধিকার ও কর্তব্য সমূহ। এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট 2 মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার 1, মৌলিক অধিকার বলতে কি বোঝো? মৌলিক অধিকারের তাৎপর্য লেখো। নাম্বার 2, নির্দেশমূলক নীতির আইনগত গুরুত্ব উল্লেখ করো। অধিকার পৃষ্ঠা কি? নাম্বার 3, নাগরিকদের প্রধান দুটি মৌলিক কর্তব্য উল্লেখ করো। হ্যাবিয়াস কর্পাস কি? নাম্বার 4, ভারতীয় সংবিধানের কত নং ধারা অনুযায়ী 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত বালক বালিকাদের শিক্ষা প্রদান করা বাধ্যতামূলক? নাম্বার 5, ভারতীয় সংবিধানের 21 নং ধারায় বর্ণিত আইন নির্দিষ্ট পদ্ধতি বলতে কি বোঝো? নাম্বার 6 অর্থাৎ এই অধ্যায়ের লাস্ট প্রশ্ন, ভারতের সংবিধানে বর্তমানে কটি মৌলিক অধিকার স্বীকৃত হয়ে আছে? ইউনিট 6 অর্থাৎ লাস্ট অধ্যায়, এই অধ্যায়ের প্রশ্ন আলোচনার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। লাস্ট অধ্যায়, নির্বাচন এবং প্রতিনিধিত্ব। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার 1, সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি কাকে বলে? কোটা বলতে কি বোঝো? নাম্বার 2, সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতির দুটি বৈশিষ্ট্য লেখো। পিআর সিস্টেম কি? ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্স। প্রশ্নগুলি তোমার রেডি আছে তো? তা আমাকে কমেন্ট করে জানাবে। নাম্বার 3, ভারতের নির্বাচন কমিশনের দুটি ত্রুটি উল্লেখ করো। হেয়ার পদ্ধতি বলতে কি বোঝো? নাম্বার 4, ভারতের নির্বাচন কমিশনের দুটি কার্যাবলী লেখো। ভোটার তালিকা বলতে কি বোঝো? এবং লাস্ট প্রশ্ন, সর্বজনীন ভোটাধিকারের গুরুত্ব কি? ভারতের নির্বাচন ব্যবস্থার প্রকৃতি কিরূপ? যেহেতু তোমাদের পরীক্ষার প্রশ্ন তোমাদের স্কুলের স্যারেরাই করবে, তাই স্কুলের স্যারেরা যে প্রশ্নগুলি বলেছে সেই প্রশ্নগুলি অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। এছাড়া ভিডিওতে দেখানো প্রশ্নগুলি মোস্ট ইম্পর্টেন্স, এই প্রশ্নগুলি খুব ভালো করে প্র্যাকটিস করবে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের অন্যান্য সাবজেক্টের বিস্ফোরক সাজেশন নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে।